এই প্যান্ডেলটা হচ্ছে নামখানা ব্রিজের নিচে, নামখানা নারায়ণপুর শ্রীদুর্গা আইডিয়াল অ্যাসোসিয়েশন, একদম পুরো নামখানা ব্রিজের নিচে এই প্যান্ডেলটি। চোখ দিয়ে কত সুন্দর করে করা দেখুন, এটা প্রথমে খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটার কারুকার্য। মানে ফোন বিষয়ে তথ্য ওখানে তুলে ধরেছে। ফোন দেখলে কি হয়, ফোনের বিভিন্ন ফোন দেখলে সব নষ্ট হয়ে যায়, সেইগুলো ওখানে তুলে ধরেছে। আর এগুলো সব শিউলি ফুল দিয়ে কারুকার্য করা, শিউলি ফুলের কাটিং করা দিয়ে কারুকার্য করা।
শিউলি ফুল দিয়ে করা আছে এটা।
এখানে ক খ মানে বর্ণ দিয়ে বর্ণগুলো শেখাতে চেয়েছে বাচ্চাদের, যে পড়াশোনা করেনি তো। দেখুন বই, বিভিন্ন ছড়ার বই, খবরের কাগজ কাটিং করে এই বই এটাকে করা।
এগুলো বই দিয়ে সব ডিজাইন করা।
আর এখানে বিদ্যাসাগরের যে মূর্তি দেওয়া, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। সামনে ঢোকার সময় দেখলেন শিউলি ফুলের দিয়ে করা, ভিতরে মোবাইল সম্পর্কে দিয়া, আরও ভিতরে গেলে বিস্কুট দিয়ে বিভিন্ন রকম বিস্কুট দিয়ে প্যান্ডেলটা করা।
এখানে হচ্ছে মোবাইল শুধু রান্না।
মানে পুরোটা বিভিন্ন রকমের আইটেম দিয়ে পুরো প্যান্ডেলটাকে করা। সামন পুরো সামনে ঢোকার মুখ থেকে আলাদা, ভিতরে আর একটু আলাদা।
শিউলি ফুল দিয়ে সব কারুকার্য করে দিয়েছে। মোবাইলটাকে ছুঁড়ে আছাড় মেরে ফেলে দিচ্ছে। আর এর সাথে কি সত্যি মোবাইলে যোগ আছে?
ধন্যবাদ এত সুন্দর করে এই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য।
এটা খাবারের সাথে
আমি আগামীতে আশা রাখছি আবার মিউজিক সমগ্র টিম এই নারায়ণপুর এই মঞ্চে একটি সুন্দর অনুষ্ঠান আপনাদের উপহার দেবে।
মোবাইলে বন্ধুত্ব কেড়ে নেয়।
আজ তাৎক্ষণিকভাবে আমরা আমাদের ছাত্রদের নিয়ে এসেছি। আজকে আর একটি বিশেষ নিবেদনের মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠানের এখানে সমাপ্ত করব। এবং আজকে যে যার মাধ্যম দিয়ে আমরা আজকে এখানে এসেছি, মাননীয় মৌলানা অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং নারায়ণপুর শ্রীদুর্গা আইডিয়াল সমস্ত সদস্য বৃন্দদের অসংখ্য ধন্যবাদ।
এখানে লুটু টুটু দিয়ে করেছে কারুকার্য,
এখন একটি শেষ নৃত্যের মাধ্যম দিয়ে আজকে অনুষ্ঠানের সমাপ্তি ঘটাবো। পরিবেশন করতে আসছে আরাধনা এবং শুভশ্রী, আমার বিশেষ ছাত্রী। প্রতি রবিবার তার সঙ্গে আমরা ক্লাস করে থাকি। আগামীতে আরও নৃত্য পরিবেশন হবে এই মঞ্চে, আপনারা উপভোগ করবেন।
বিভিন্ন রকম হাতের কাজ, লুটু চামচ টামচ দিয়ে করা।
আজ সবাই ভালো করে কাটাবেন। এখন পরবর্তী নিবেদন আরাধনা এবং শুভশ্রী।
আর সব বিস্কুটের কারুকার্য, এস বিস্কুট, মেরি বিস্কুট।
এইগুলো তো সব ক্রিম বিস্কুট, ক্রিম কেকের বিস্কুট। আর এইগুলো কি?
কিম আর উপরে এস বিস্কুট, ওগুলো খড়ে খড় কাটিং করে, এগুলো খড় কাটিং করে করা, আর এগুলো বিস্কুট,
এইগুলো কি? এই লেখা। হ্যাঁ, আর এই লাইট। হ্যাঁ।
এগুলো সব খড় কাটিং করে করা। আর ওই মেরি বিস্কুট, এস বিস্কুট, পটল বিস্কুট, ক্রিম কেকার বিস্কুট দিয়ে এগুলো সব করা। বিস্কুটের কারুকার্য। এই ঝাড়বাতির এটা দেখুন,
মুখ আসছে না।
ও মাসিমণি, মাছ কোথায়? বেরিয়ে গেছে।
আসছে না।
ও মা, ঠাকুরগুলো এরকম কেন? এমনও হয়, এরা গোল্ডেন কালারের।
এটা বিস্কুটের প্যান্ডেল।
অসংখ্য ধন্যবাদ।
আর এই ঠাকুরটা করেছে চট দিয়ে, তুষ দিয়ে, গুঁড়োর তুষ দিয়ে ঠাকুরটা করা, আর চট দিয়ে, খুব সুন্দর লাগছে। আমার ছোট মেয়ে আর বোনের মেয়ে আসছে, মুখটা বোঝা যাচ্ছে।